হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? I hope সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে খুব ভালো আছি। আবারও নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এলাম। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে খুব ভালো লাগবে। আজকের ভিডিওটা আমি শুরু করেছি সকালের পর থেকে। তো বাইরে থেকে কিছু শুকনো বাজার কিনে নিয়ে আসা হয়েছে, সেগুলোই এখন রিফিল করছিলাম। ভিডিও শুরুতেই আমি বলবো, এই মুহূর্তে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করবো একটা লাইক দিয়ে আমার ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনার ছোট্ট একটা লাইক আমার ভিডিওটা অনেক মানুষের মাঝে পৌঁছে দিতে সাহায্য করবে, তাই আশা করবো একটা লাইক দিয়ে আমার ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন। তো এখানে হচ্ছে আমার যে গুঁড়া দুধ, গুঁড়া দুধটা শেষ হয়ে গিয়েছিল চায়ের জন্য, সেটাই আমি এখানে জারে ঢেলে নিচ্ছিলাম। আর হচ্ছে বিস্কিট এনেছি কিছু, বিস্কিটগুলো হচ্ছে আমার ছোট ছেলের জন্যই মেন আনা আর কি, কারণ হচ্ছে ও দেখা যায় বাসার মধ্যে থাকলে কিছু সময় পর পরই কিছু একটা খেতে চায়। বিস্কিটটা বাসায় থাকলে ও দেখা যায় নিয়ে নিয়ে খায়, এর জন্য আর কি ওর জন্য সবসময় বিস্কিটটা এনে রাখার চেষ্টা করি। আর প্যাকেটটা খোলার পর দেখলাম যে বিস্কিটটা আসলে অনেকই ভেঙে গিয়েছে, আসলে উপর থেকে তো বোঝা যাচ্ছিল না, তো দেখলাম যে ভিতরে অনেকই ভেঙে গিয়েছে। আর এই যে আরেক প্যাকেট আনা হয়েছে, সেটা আর এখন আমি খুলবো না, সেটা রেখে দেব। এটা শেষ হলে তারপর ওটা আর কি বের করব। আর এখানে এক প্যাকেট বাদাম আনা হয়েছে। আমার কাছে আসলে বাদামটা খেতে মাঝে মধ্যে ভালো লাগে, এই জন্য আর কি আনা। আর এই বাদামটা কিন্তু খেতে ভীষণ ভালো, কারণ হচ্ছে এটাতে লবণ অ্যাড করা আছে, আর এমনিতে কোনো নষ্ট বাদামও নেই এটার সাথে, খেতে ভীষণ ভালো। এর জন্য আর কি এটা আগে আমি যখনই কিনেছি সবসময় ছোট প্যাকেট কিনেছি, আজকে এই বড় প্যাকেটটা আর কি পেয়েছিলাম, তো এর জন্য আর কি নিয়ে নিয়েছি।
তো আমি সব জারগুলোতে সুন্দর মতো সব কিছু ঢেলে নিয়েছি। আমার কাছে কাজু বাদাম, পেস্তা বাদাম ও অন্যান্য বাদামগুলোর থেকে আমার কাছে এই দেশি এই বাদামটাই বেশি ভালো লাগে। আর আমি এই যে আমার এই র্যাকটা, কিচেন র্যাকটা, এটার এই পার্টটাতে, উপরের যে পার্টটা, এই পার্টটাতে আমি কিছু জার রেখে দিয়েছি, যাতে আমি চটজলদি আর কি হাতের কাছ থেকে পাই। আর এর আর এখানে যেহেতু ছোট বড় অনেকগুলো জারই আছে, তো এটার ভিতরে রাখাতে কিন্তু দেখতে খারাপ লাগে না, কারণ হচ্ছে বাইরে থেকে খুব একটা দেখা যায় না, দেখতে কিন্তু ভালোই লাগে। আর এই যে এখন চলে এসেছি আমি দুপুরের রান্নায়। তো আজকে হচ্ছে আমি দুপুরে রান্না করব পাবদা মাছ। আর আমার বাসায় বেশিরভাগই পাবদা মাছটা খাওয়া হয়, কারণ হচ্ছে আমার বাচ্চারা এবং আমি পাবদা মাছটা ভীষণ পছন্দ করি। আমার বাসাতে সাধারণত পাবদা মাছ এবং রুই মাছ এই দুইটা মাছই সবথেকে বেশি খাওয়া হয়। আর বেশিরভাগ সময়ই আমি পাবদা মাছটা সবজি দিয়ে রান্না করি, কিন্তু আজকে একটু অন্যভাবে রান্না করব। আজকে হচ্ছে আমি এটাকে টমেটো, বেশি করে টমেটো দিয়ে আর কি ভুনা করব। আর সবসময় আমি মাছ ভেজে নেওয়ার চেষ্টা করি, আর আমার কাছে মনে হয় পাবদা মাছটা ভেজে রান্না করলে বেশি টেস্ট হয়। আমি আজকে আপনাদের কাছে একটা মজার জিনিস শেয়ার করি। আসলে আমি মাঝে মধ্যে যখন এই জিনিসটা ফার্স্ট যখন আমি দেখেছি তখন মানে আমি অবাক হয়ে গিয়েছি। আমার যারা ইউটিউব পরিবারে যে আপুরা আছে তাদের ভিতরে একটা আপু আছে, ওনার চ্যানেলের নাম হচ্ছে আজমাইন lifestyle. তো আমি যখন মানে ওনার ভিডিও ফার্স্ট টাইম দেখেছি, মানে সব ভিডিওতে না, একটা ভিডিওতে দেখেছি যে ওনার বাচ্চা দুইটা ছেলে। তো দুইটা ছেলের ভিতরে বড় ছেলেটা মানে ওনার সাথে আমার এতটাই মিল, ওনার বড় ছেলের নাম হচ্ছে আজমাইন আর ছোট ছেলের নাম হচ্ছে আইমান। আমারও বড় ছেলের নাম আজমাইন আর ছোট ছেলের নাম হচ্ছে আইমান। আর দেখলাম যে মানে এতটা মিলে গেল কিভাবে, আমি মানে অবাক হয়ে গিয়েছি। আর ওনার বড় ছেলেটা প্রায়ই আমার বড় ছেলের সমান, একটু ছোট হয়তো, আর ছোট ছেলেটাও একটু ছোট, এইটুকুই শুধু ডিফারেন্স।
আমি যেদিন ফার্স্ট দেখেছি এই জিনিসটা সেদিন আমি মানে অবাক হয়ে গিয়েছি যে এতটা মিল কিভাবে হলো। হয়তোবা নামে মিল থাকতে পারতো, কিন্তু হয়তো ওনার বড় ছোট ছেলের নাম দেখা যেত আজমাইন বা বড় ছেলের নাম আইমান, এভাবে মিল, কিন্তু এতটা মিল হবে আমি মানে অবাক হয়ে গেছি। তো এই যে আমি কিন্তু পাবদা মাছটা অলরেডি ভুনা করে ফেলেছি, একটু কষিয়ে নেব। আর কালারটা মাশাআল্লাহ আমার কাছে এভাবে ভুনা করার পর টমেটোর কারণে অনেক সুন্দর লাগছিল। আর একটা কথা, আমরা অনেকেই আছি কন্টেন্ট ক্রিয়েটর যারা একে অন্যের ভিডিও দেখি, তো বেশিরভাগই দেখা যায় যে আমরা ফুল ভিডিওটা দেখি না, কিন্তু আমি কিন্তু ইনশাল্লাহ সবার ভিডিও যার ভিডিওই দেখি ফুল দেখার চেষ্টা করি, কারণ আমি চাই না আমার এত কষ্টের একটা চ্যানেল, আমার চ্যানেলের কোনো ক্ষতি হোক। কারো ভিডিও ফুল না দেখলে কিন্তু ক্ষতি হয়, আমি যতটুকু জানি। তো সেদিন দেখলাম যে ব্লগার নাহার আপু, ওনার কথাগুলো আমার কাছে ভীষণ ভালো লাগে। আরও কয়েকটা আপু আছে যাদের কথা মানে কথা শুনতেই বেশি ভালো লাগে, যেমন শখের lifestyle সুমি আপু, ওনার কথাগুলো আমার কাছে ভীষণ পরিমাণে ভালো লাগে। তো আর হচ্ছে এই যে ব্লগার নাহিদা, তো ব্লগার নাহিদা আপু সেদিন ওনার এক ভিডিওতে বলছিল যে প্রায় অলমোস্ট শেষের দিকে, তখন বলছিল যে আমি জানি আমার ভিডিওতে এখন আর কেউ নেই, তারপরেও আমি বলছি যারা আমার ভিডিওতে আছে, মানে এরকম একটা কোনো কথা বলছিল। তো আপু যদি তুমি আমার ভিডিওটা দেখে থাকো তো আমি বলবো আমি কিন্তু তোমার ভিডিওটা ফুল দেখি, আমি সবার ভিডিওই ফুল দেখার চেষ্টা করি আসলে। আর এই যে এখন হচ্ছে সন্ধ্যাবেলা, তো সন্ধ্যাবেলা হচ্ছে আমি এখানে সন্ধ্যার জন্য বাচ্চাদের জন্য কিছু নাস্তা বানাবো। নাস্তা বলতে হচ্ছে ছোলা ভুনা করব। আর এই ছোলাটা যখন ভুনা করতে গিয়েছি তখন আমার রোজার দিনের কথা মনে পড়েছে যে রমজান তো সামনে এসেই গিয়েছে। আর আমার কাছে এভাবে ছোলা মাখানো খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। সময়ের অভাবে আসলে এভাবে করা হয়ে ওঠে না। তো আজকে চিন্তা করলাম যে মুড়ি মাখাবো। আর ছোলাটা হচ্ছে আমি ডিপ ফ্রিজে সবসময় সিদ্ধ করে রেখে দিই। এভাবে আমি রোজার মাসেও এরকম মানে সিদ্ধ করে রেখে দিই। দেখা যায় যে চটজলদি আর কি যখন খেতে ইচ্ছা করবে তখন আর কি ভুনা করে নেওয়া যায়। এর জন্য আমি ফ্রিজে রেখে দিই, ডিপ ফ্রিজে সিদ্ধ করে।
আর আমি কিন্তু সবসময় ছোলা ভুনার ভিতরে একটু পাঁচফোড়ন, যে আচারের পাঁচফোড়ন থাকে ফাঁকি, সেই আচারের পাঁচফোড়নটা একটু দেই, এতে করে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। যারা এই জিনিসটা ট্রাই করেননি তারা এই জিনিসটা ট্রাই করে দেখতে পারেন, আমার মনে হয় খেতে ভীষণ ভালো লাগবে। এখানে আমি একটু মুড়ি মাখানোর জন্য বিট লবণ অ্যাড করে দিচ্ছি, এতে করে কিন্তু খেতে ভালো লাগবে। আর আমি এখানে ধনিয়া পাতা কুচি করে দিয়েছি, আর লেবু একদম কুচি করে কেটে দিয়েছিলাম খসা সহকারে, আর শসা দিয়েছি। আর এই যে এখন হচ্ছে ছোলাটা দিয়ে দিচ্ছি। আর ছোলাটা যেহেতু মাত্রই রান্না করা হয়েছে, এটা কিন্তু ভীষণ গরম, এর জন্য প্রথমে আমি একটু চামচ দিয়ে মাখিয়ে নিচ্ছি। আর পরবর্তীতে আমি হাত দিয়ে পরে মাখিয়ে নেব। আর আমি আরেকটু লেবু চিপড়িয়ে দিচ্ছি উপরে। আর এখন মুড়ি দিয়ে সুন্দর করে মাখিয়ে নেব। আর আমার এই ছোলা মাখানোটা এই আমার মনে হয় এই পাঁচফোড়নের কারণে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আমাদের জন্য দোয়া করবেন। আর আপনাদের কাছে যদি এই ধরনের lifestyle ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।